এই ছাড়ো, আরে ছাড়ো না আমার, ছাড়ো।
কি হয়েছে এরকম করো গা?
তুমি আমার টানতাছো কি লিগে, ধরছো কি লিগে হাতে? তুমি আমার চাওয়া পাওয়া দিতে পারো কিছু? হ্যাঁ
ও চাওয়া পাওয়ার কথা কইতে আছো?
তাহলে তুমি আমার কিছু দিতে পারো? কিছু চাইলে পাই না আমি, আবার হাত ধরে ঘুরতে আইছে।
তোমার এই কথাগুলো শুই না জানো আমার ভিতরটা একবারে জ্বইলা গেছে গা।
না জ্বললে গেছে গা।
এই সংসার জীবনে তোমার সাথে আমি যা কিছু দিছি আমার নিজের মন থেকে দিছি।
হুম
এই ছোট্টবেলা আমার বাপটা দুনিয়া থেকে গেছে গা, এই সংসারের দায়ভার যা কিছু সবকিছু তো আমারে বহন করা লাগছে।
হুম
আমার কি একটা বড় ভাই আছে কও যে সে আমাকে সংসার দেখাশোনা করব? তোমার সাথে আমার বিয়ে হইলো, আমার একটা ছোট্ট চাকরি নিয়ে আমি তোমার এনে সংসার জীবনটা পার করতেছিলাম, আর সেই চাওয়া পাওয়া নিয়ে তুমি আজকে আমার সাথে এরকম করতে পারলা?
তো করবো না তা আমার আবদার থাকতেই পারে সামান্য। হ্যাঁ তুমি একটু পূরণ করতে পারো, একটু তো পারো না।
আবদারের কথা বলছো?
হুম সারা জীবন খালি বাপ মারে দেও, ভাই বোনের দেও, এটা দেও, ছোট চারকে করছো, বড় চারকে করতে পারো না?
দেখো এখনকার যুগে
আর বেটারা করে না?
আরে বড় চাকরি করার জন্য তো এরকম শিক্ষাগত যোগ্যতা লাগবে, আমার কি যোগ্যতা আছে?
যোগ্যতা কি তৈরি করে লইতে হইব।
আমি তো ঠিক মতো ভাতই খাইতে পাই না। আমার এই এতটুকু থাকতে আমার বাপ মারা গেছে, আমি তো আমার নিজের করে আমি যতটুকু পারছি কাজ কাম করে আমি চলছি, আর আজকে তুমি আমার সাথে এরকম আচরণ করলা, আমি আসলে নিজের নিজে কন্ট্রোল করতে পারি না।
হুম দেখা আবেগ দিয়ে দুনিয়া চলে না, বুঝছো?
আমি তোমার অনেক ভালোবাসি, কখনো আমি তোমার হারাইতে পারবো না জানো। এই যে কথা নিয়ে গেল, তুমি যে আমার যে খোটা দাও না, আমি তোমার এইটা দিই না সেইটা দিই না, ভালো কোনো রেস্টুরেন্টে খাওয়াই না, তখন আমার অনেক কষ্ট লাগে।
তো তুমি কানতাছো কি লিগা? কান্দো না,
এই ছোট্টবেলা আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে, এই সংসারের যত দায় ভার আছে সবই তো আমার উপরে আসছে, আর তুমি প্রতিটা নিয়ত আমারে সেই খোড়াগুলা দাও। আজকে যদি আমার টাকা থাকতো, পয়সা থাকতো, গাড়ি থাকতো, বাড়ি থাকতো, তাহলে তো তুমি আমার সাথে এরকম ব্যবহার করতা না।
থাক, আর কমো না, আমি সরি, মাফ করে দাও, আর পারবো আর করো।
আমার ইচ্ছা হয় জানো আরো দশ পাঁচটা পুরুষের মতো তোমার সাজায় গুছায় রাখার জন্য, কিন্তু আমি তো চেষ্টা করে আমি তো পারি না। বর্তমান দ্রব্যমূল্যের যে দাম, এক কেজি আলু কিনতে গেলে ষাট সত্তর টাকা লাগে। কত কষ্ট করে আমি সংসারটা চালাই জানো।
আচ্ছা তোমার কষ্ট বুঝতে পারছি, আর করবো না, থাকো, আর একদম একদম আর খোটা দিব না, থাক,
আমার মানে একটা কথা মনে উঠলে আমার মানে বুকটা একদম ফাইটা যায় গেছে।
কান্দো না, আমি না জানি না বললে ফেলাইছি, থাক।
আমার সংসার জীবনে আমি তোমার জন্য যতটুকু পারছি আমি মন থেকে চেষ্টা করছি আমার বউরে সাজায় গুছায় ভালো রাখার জন্য।
আমি জানি না কোনো পুরুষ আমার মতো এতটুকু চেষ্টা করবে কিনা, আমি করি, কিন্তু সেই চেষ্টাটা আমার মন থেকেই আসে। আমি আসলে তোমার বুঝাইতে পারবো না।
আচ্ছা আর আচ্ছা আর আর বলবো না, যা হইছে হইছে, আর রাগের মাথা বললে হালাইছি, আর আর কমো না, আর খোটা দেবো না।
আর তুমি তুমি আমার আমার মায়ের সাথে তুমি যে ব্যবহারগুলো করো না, আসলে তো আমার গর্ভধারিণী মা, ঠিক না?
কাইন্দো না তুমি, কাইন্দো না। হ্যাঁ
সেই মার নিয়ে তুমি খোঁড়া দাও, তোমার মা এটা করছে, তোমার মা সেটা করছে।
থাকা আর
আমি আমার মায়ের কই ফেলাম বলো? আমার বাবা মারা যাওয়ার পর আমার মাই তো আমার লালন পালন করছে।
না। আচ্ছা তোমার মারে আমার দাঁড়িয়ে রাখবো, আমার দাঁড়িয়ে রাখবো, আর মার সাথে এরকম বাজে ব্যবহার করবো না। থাক তুমি কাইন্দো না, তুমি যা বলবো এটাই হইবো। যাও, আসো, ভালোই ছিল, আসো।
অভিনয়টা কেমন ছিল?